মাঝরাতে দীপার ঘরে আড়ি পাততে গিয়ে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সূর্যকে কোনোভাবে ডিভোর্স দেবে না দীপা, সেজন্যই সে নতুন প্ল্যান করে কি করে সূর্যের বিয়েটা আটকানো যায় এজন্য সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। তবে কেউই দীপাকে সেনগুপ্ত বাড়িতে থাকতে দিতে চায় না। দীপাকে দূর দূর করে তাড়িয়ে দিলেও দীপা যেতে চায় না। দীপা বলে, আমি এই বাড়িতেই থাকবো, আমিও দেখতে চাই ডাক্তারবাবুর বিয়েটা কি করে হয়, আমিও চাই উনি বিয়ে করুক আর সেটা আমার চোখের সামনেই হোক। আমি কোনোভাবেই এই বাড়ি থেকে যাব না, আমার এ বাড়িতে অধিকার আছে, আর যতদিন না চারুর সঙ্গে ডাক্তারবাবুর বিয়েটা হচ্ছে আমি এখানেই থাকবো। এই কথা শুনে চারু বলে, ঠিক আছে, তুমি এখানেই থাকো, তুমি তোমার চোখের সামনে আমাদের বিয়েটা দেখো। দীপাও তখন রাজি হয়ে যায়। এরপর দীপা তার রুমে চলে যায়। সেখানে গিয়ে সবটা নতুন করে প্ল্যান সাজানোর চেষ্টা করে যে কিভাবে কি করা যায়। ঠিক তখনই দরজার আড়ালে দাঁড়িয়ে রুডি সবটা শোনার চেষ্টা করে যে আসলে দীপা কি প্ল্যান সাজাচ্ছে। ঠিক সেই মুহূর্তে দীপার কাছে রুডি ধরা পড়ে যায়। দীপা চালাকির সাথে রুডিকে ঘরের ভেতরে নিয়ে আসে আর তার চুলটা হাত দিয়ে টেনে খুলে ফেলে। এরপর চিৎকার করে সকলকে ডেকে বলে, কে কোথায় আছো, এক্ষুনি এখানে এসো। সকলের সামনে প্রমাণ হয়ে যাবে যে এই দর্থি আসলে রুডি। সকলে ছুটে এসে দীপার রুমে রুডিকে দেখে তো অবাক হয়ে যায়। এই দর্থি আসলে রুডি, এটা দেখে তো সকলের মাথা ঘুরে যায় আর সোনু তার নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। বাকি সকলেও তো অবাক পানে শুধু তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাতো যে এভাবেই যেন দীপার হাতে ধরা পড়ে যায় রুডি আর দীপা সকলের সামনে ওই রুডির মুখোশ খুলে দেয়? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। anurager chowa ধারাবাহিকের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।